إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. যে দোয়া পড়ে সাপ বিচ্ছুর ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় চাইবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সম্প্রতি দেশের বিভিন্ন অঞ্চলে বিষাক্ত সাপ রাসেলস ভাইপারের উপদ্রব বেড়েছে। সাপের কামড়ে কিছু মানুষের আক্রান্ত ও মরে যাওয়ার খবর আসছে। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি দোয়া বর্ণিত রয়েছে, যে দোয়াটির মাধ্যমে সাপ, বিচ্ছুসহ ক্ষতিকর সব পোকামাকড় ও প্রাণী থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করা যায়। সোহেল ইবনে আবু সালেহ থেকে বর্ণিত, তার বাবা বলেছেন, আমি আসলাম গোত্রের এক ব্যক্তিকে বলতে শুনেছি, আমি একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। তখন জনৈক সাহাবী এসে বলল, হে আল্লাহর রসুল, আমাকে কিছু একটি কামড় দিয়েছে, আমি রাতে ঘুমাতে পারিনি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা কি ছিল? তখন সাহাবা প্রতি উত্তরে বললেন, সেটা বিচ্ছু ছিল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি সন্ধ্যার সময় এই দোয়াটি পাঠ করতে, তবে আল্লাহ চাইলে কোনো কিছু তোমার ক্ষতি করতে পারত না। দোয়াটি হলো, أعوذ بكلمات الله التامات من شر ما خلق। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পাঠ করবে, তাহলে কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো, أعوذ بكلمات الله التامات من شر ما خلق। এই হাদিসগুলোর আলোকে সাবধানতার পাশাপাশি আমরা যদি এই দোয়াটি সকাল ও সন্ধ্যায় তিনবার করে পাঠ করে নিই, অথবা নতুন কোথাও গেলে, যেখানে সাপ, বিচ্ছু দংশনের আশঙ্কা আছে এমন কোথাও গেলে এই দোয়াটি পড়ে নিই, তাহলে আল্লাহ চাইলে এই বিষাক্ত প্রাণীর ক্ষতি থেকে আমরা বেঁচে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাপ, বিচ্ছু সহ ক্ষতিকর পোকামাকড় থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।